এতদিনে ছিল রে পাগলা কাজ বনে আর বাস বনে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে, খোলা ময়দানে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে।
আজকে তোমার পাইছি তোমার ময়দানে ময়দানে, আজকে তোমার পাইছি তোমার ময়দানে।
তোমার প্রতি শ্রদ্ধা ভালোবাসা যত, জানিবার আকাঙ্ক্ষা তত। রহিম ভাই
জানিবে আঙ্গা কত
শ্রদ্ধা ভালোবাসা যত, জানিবার আকাঙ্ক্ষা তত, বুঝাইবা আর কয়া দিবা দেখি যেন ঘেন নয়নে, বুঝাইয়া কইয়া দিবা দেখি যেন ঘেন নয়নে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে, খোলা ময়দানে,
আজকে তোমার পাইছি খোলা ময়দানে ময়দানে, আজকে খোলা পাইছি তোমার ময়দানে।
আসতে আমার পাগল রহিম ভাইয়ের কাছে জানার বিষয় যে ভাই আমি ছোট মানুষ, যদি আপনি সেই কথার মর্মটা আমাকে বলেন তাহলে আমার বুঝে নিতে কোনো কষ্ট হবে না। একটি কথা কি, আপনি যে মাওলার কাছ থেকে, আপনি বা আমি, আমরা সকলেই মানুষ, এই পৃথিবীতে আমরা আসছি ওই পরওয়ারদিগারের একটি আমানতি বস্তু, কিছু আমানতি বস্তু আমাদেরকে দিয়েছেন। আপনি বলেছেন যে ভবরঙ্গ মঞ্চ মাজার, এই যে ভবরঙ্গ মঞ্চ মাজারে পরওয়ারদিগার একজন বসে খেলেন, সে কিছু আমানতি বস্তু দিয়েছেন আপনার মাঝে আমার মাঝে। হয়তো আমি সেই আমানতি বস্তুটা কি সেটা জানি না, আপনার কাছে আমার জানার বিষয়। আরেকটি কথা, আপনি যে পাগল রহিম সরকার, আমি আপনার কাছে জানবো পয়াকার পা, এই পয়াকার পার সেই আধ্যাত্মিক অর্থটা কি, লতে কি বোঝাই এবং গতে কি বোঝাই, তার একটি কিন্তু আবিধানিক অর্থ অবশ্যই আছে।
আরে ধরে লাইছে।
পাগল, পা যুগ ল যুগ গহ, এই যে পাগল, এই তিনটি অক্ষর, এগুলার একটু আবিধানিক অর্থ থাকে, সেটা কি বোঝায় আপনার কাছে আমার জানার বিষয়। এতদিনে ছিল রে পাগলা কাশবনে আর ভাসবনে, এতদিনে ছিল রে পাগলা কাশবনে আর বাসবনে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে, খোলা ময়দানে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে, খোলা ময়দানে, আজকে তোমায় পাইছি খোলা ময়দানে।